যে এর চেয়ে বড় অহংকারী কেউ নাই, এর চেয়ে বড় হতভাগা কেউ নাই, এর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, এর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, এর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই।
কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই, কেউ নাই।
আজানের ধ্বনি কানে আসলো, নামাজ পড়তে আসলো। কেন আজানের ধ্বনি কোনো মানুষের ডাক না, স্বয়ং আল্লাহর আহ্বান। কার কার ডাক? কার ডাক? দুনিয়ার সামান্য পদস্থ মানুষ ডাকলো, আর আপনি যদি সাড়া না দিলেন, আর আপনি যদি অনীহা প্রকাশ করলেন বা এটাকে তুচ্ছ মনে করলেন, যদি তার পায়ের রক্ত মাথায় উঠতে পারে, সে তার পদের দিয়া পদ দ্বারা যা খুশি তা আপনার উপরে করে দিতে পারে।
সাড়া না দিলেন, প্রকাশ করলেন, মনে করলেন উঠতে পারে, দিতে পারে,
যদি দুনিয়ায় রীতি আর নীতি থেকে থাকে, তাহলে আল্লাহ ডাকে।
থেকে থাকে আল্লাহ ডাকে,
আল্লাহ কে ডাকে? কে ডাকে? হয় চার অক্ষরওয়ালা আল্লাহ না, আলিফ লাম লাম হাওয়ালা শুধু চার অক্ষরওয়ালা আল্লাহ না, সাথে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরও ডাকে, খালিকও ডাকে।
আল্লাহ না, আল্লাহ না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরও ডাকে, খালিকও ডাকে।
মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ, 99 পদের মালিক আল্লাহ। আল্লাহ তিনটা এহসান করছেন, আমাদেরও তিনটার বদলা দিয়া যেতে হবে। এক তো নিজেকে মানুষ হিসাবে কবরে পৌঁছাইতে হবে, মুসলমান হিসাবে।
পৌঁছাইতে হবে হিসাবে।
তৃতীয় কি?
দ্বিতীয় কি
আরে বলেন না, উম্মত হিসাবে কবরে পৌঁছাইতে হবে।
বলেন না, হিসাবে কবরে পৌঁছাইতে হবে।
এই তিনটাই আল্লাহর দাবি। আহসিন কামা আহসান আল্লাহু ইলাইক। আমি বলি নাই, এই ওয়াজ আমার না, এটা ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহির ওয়াজ। উনি লেখা গেছেন, আমি আপনাদেরকে শোনায়া দিতেছি। উনি লেখছেন, তিনটা বড় এহসান, তোমাকে তিনটার বদলা দিয়া কবরে যেতে হবে। রাজি? হ্যাঁ, রাজি নাকি? রাজি পাক্কা? হ্যাঁ বিলকুল। মনের ঠিকানা মুখের ঠিকা? নামান নামান নামান, নাইলে কিন্তু ফতুয়া দিয়া দিব। আমার ফতুয়া না, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফতুয়া, পীরানে পীরের ফতুয়া, আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, পীরানে পীর, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ফতুয়া। ফাতহুর রব্বানিতে লেখা আছে, লিসানুকা মুমিন কলবুকা মুনাফিক। তোর মুখটা তো মুসলমান বটে, কিন্তু তোর মনটা মুনাফিক। তুই মুখে একটা বলিস, মনে আরেকটা, এটার নামই মুনাফিক। কিন্তু জবান আর মুখ এক কইরা যে আমি তিনটা বদলা দিয়েই কবরে যাইতে চাই, এছাড়া যাইতে চাই না। রাজি? হ্যাঁ, ওয়াদা পাক্কা? আল্লাহ আমাদেরকে কবুল করেন। মেরে দোস্ত, সত্য এটাই, এই উম্মতকে আল্লাহ বেশি খাটাইতে চান না। এই উম্মতকে বেশি খাটাইতে আল্লাহ চান না। এই উম্মত বেশি পরিশ্রম করুক আল্লাহ চায় না। আল্লাহ চায় না এই উম্মত বেশি পরিশ্রম করুক, বেশি খাটো। তাইলে আমাদের বয়স লম্বা দিতেন, আল্লাহ বড় অল্প সময় দিছে এই উম্মতকে। আমি তো মাঝে মাঝে বলি, কামরাঙ্গীর চরের ওলামা মানবে কি মানবে না জানি না, আমি তো বলি এই উম্মতকে আল্লাহ দুনিয়াতে পাঠাইতেই চান নাই। কিন্তু কেন পাঠাইছেন? এক প্রশ্নের থেকে বাঁচার জন্য, যে কিয়ামতের দিন যখন সাক্ষী হিসাবে দাঁড় করাবে তো সমস্ত উম্মত বলতে পারে এরা তো দুনিয়াই দেখে নেয়, এরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবে তো দিবে কি কইরা। এই জন্য খালি দুনিয়াটা একটু পারায়া যাওয়ার জন্য আল্লাহ আমাদেরকে পাঠাইছে। একদিক দিয়ে আসবে আর একদিক দিয়ে চলে যাবে। নাহলে 60-70 বৎসর কোনো বয়স নাকি? শুধু পারানের জন্য পাঠাইছেন। 60-70 বৎসর দিয়েও দুই পর্বে আল্লাহ মাফ করছেন। কয় পর্বে? জন্ম থেকে নিয়ে বালেগ হওয়া পর্যন্ত, প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত 15 বৎসর মাফ।
পুরা মাপ, কলম বিরুদ্ধে যাবে না। দ্বিতীয় পর্ব হইল 24 ঘন্টায় যতক্ষণ ঘুমাই অতক্ষণ মাফ। অতক্ষণ, যতক্ষণ বেহুশ থাকে অতক্ষণ কি কলম বিরুদ্ধে যায় না, কলম বিরুদ্ধে যায় না, কলম পক্ষে থাকে। আবার এটাও বলে দিছেন, যদি 6 ওয়াক্ত নামাজ পর্যন্ত বেহুশ থাকো তাইলে নামাজও মাফ। ওলামাকে জিজ্ঞেস করেন তো, এই উম্মতকে আল্লাহ বেশি পরিশ্রম করাইতে চান না, খাটাইতে বেশি চান না। হায় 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 হায়, জানি না কোন দিকে কে নিয়ে যায়, কোন দিকে কে নিয়ে যায়। নাম তো নেওয়া যাবে না, কিন্তু অতীত উম্মতের ভিতরে পাওয়া যায়, ইতিহাস পাওয়া যায়। গুনাহ করার পরে কানতে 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 শত বৎসর পার করায় দেওয়ার পরেও তারপরে গুনাহ মাফ করছেন। আর এই উম্মত যেইখানে গুনাহ করে ওইখানে দাঁড়ায় যদি উপরের দিকে তাকায় একটা চিৎকার দেয়, রব্বানা আল্লাহ কি করলাম, এতটুক বলে যদি চিৎকার দেয়, আল্লাহ কসম খায়া বলতেছেন, আলিমা আবদি আন্না লাহু রব্বা ফাগাফারতু লা। আল্লাহ ওয়াদা করতেছে, আমাকে আল্লাহ বলে স্বীকার করলো, রব বলে স্বীকার করলো, যা তুই মাপ চাস নাই তাতে কি আসে যায়, শুধু স্বীকারোক্তির উপরে তোকে আমি মাফ করে দিলাম। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, দিনে একবার না অনেকবার? আল্লাহ রসুল বলছে, ওয়ালাউ ফিল ইয়াউমি 70 মাররা, ডেলি যদি 70 বারও এরকম লুকোচুরি খেলো, এরকম করো তো আল্লাহ 70 বার মাফ করে দিবে, বরং 70 বারের বেশিও মাফ করবে এই উম্মতের জন্য। বিদায় এই উম্মতকে বেশি পরিশ্রম করাইতে চান না, খাটাইতে চান না। বিদায় আমি আজকে লম্বা বলবো না, তিনটা কথা বলবো। যদি সবাই স্বীকারোক্তি দেই যে আজকে অঙ্গীকার করবো এই তিনটার উপরে, কয়টার উপরে পারবেন? হ্যাঁ, তাইলে কামিয়াব, এই জলসা কামিয়াব। যদি তিনটার উপরে অভ্যস্ত হইতে পারি, বেশি না, শুধু তিনটা, তিনটা আমল, বাকিগুলা তো আল্লাহ কুদরত দিয়া করে দিছেন, মানুষ বানাইছেন, মুসলমানের ঘরে পাঠাইছেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মতে ইজাবা বানাইছেন। আমরা নবীকে নবী বলে স্বীকার করি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, স্বীকার উক্তি দেই আমরা, ঠিক না? না দেন না? হ্যাঁ, ওনাকেই তো সর্বশেষ নবী মনে করেন, তাই তো? হ্যাঁ, সত্য।
বিলকুল না। কারো মনে অন্য কিছু আছে যে আরো নবী আসবে বা অন্য কেউ নবী আছে, সত্য তো? না না না। কেউ যদি বলে যে আমি নবী আসি, তাইলে সে ভাবতে হবে সে 22 নম্বর, 1 নম্বর না। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে কোনো নবী নাই। উনি নবুয়তের ঘরের তালা, ওনার পরে আর কেউ নবী আসবে না। এটাই তিনটা বলবো শুধু, পারবো তো মানতে? সর্বপ্রথম যেটা, আজকের থেকে নামাজ কখনো ছাড়বো না। ওয়াদা, হ্যাঁ পাক্কা, নামাজ নামাজ যা হোক নামাজ ছাড়ব না। আজানের জবাব না দেওয়া এর চেয়ে বড় গুনাহ কিচ্ছু নাই। আজান শুনলো আর নামাজের দিকে দৌড়াইল না, ওর চেয়ে বড় হতবাগার বিষয় আর কিচ্ছু নাই। এর চেয়ে বড় হতবাগার বিষয় আর কিচ্ছু নাই। এর চেয়ে বড় অহংকারিতা আর কিচ্ছু নাই। রব্বে কাবার কসম, এর চেয়ে বড় অহংকারিতা কিছু নাই। আজানের আওয়াজ শুনলো, নাইলে এত কঠিন কথা কোনোদিন লিখতেন না। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন যে শুকর পর্যন্ত বেনমাজির চেহারা দেখতে ইচ্ছুক না। শুকর পর্যন্ত বলে আমি সৃষ্টির ভিতরে নিকৃষ্ট, কিন্তু আমার চেয়েও একজন নিকৃষ্ট আছে। সে কে? সে বলে বেনমাজি আমার চেয়েও নিকৃষ্ট। তার ধারণা মতে সে সকালবেলা ঘুমের থেকে ওঠে আর সর্বপ্রথম চোখটা খুলেই আল্লাহর প্রশংসা আদায় করে, আলহামদুলিল্লাহিল্লাযী খালাকানি আবতারা খালকি। আর শুকর একবারে চোখ খোলে না, তিনবারে চোখ খোলে। পরীক্ষিত, বিশ্বাস না হইলে দেখা দেখেন, শুকর একবারে চোখ খোলে না, সে ভয় পায় একবারে খুললে যদি কোনো বেনমাজির উপরে পড়া যায়। সে তিনবারে পুরা চোখ খোলে। আমি পরীক্ষা করে দেখছি, তারপরে বলতেছি আপনাদেরকে, পরীক্ষা করা। সে তিনবারে চোখ খোলে, পুরা চোখ ঘুমের থেকে, একবারে খোলে না। মিলাইছি, তাইলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির কথা ঠিক। শুকর সকালে বলে কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মাল্লা ইউসাল্লি, আল্লাহ আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনমাজির উপরে না পড়ে। এই জন্যই কেউ লিখতে বাধ্য হয়েছেন যে এর চেয়ে বড় অহংকারী কেউ নাই, এর চেয়ে বড় হতভাগা কেউ নাই, এর চেয়ে বড় কপাল পোড়া কেউ নাই, এর চেয়ে বড় নিমক হারাম কেউ নাই, এর চেয়ে বড় অকৃতজ্ঞ কেউ নাই, এর চেয়ে বড় নিকৃষ্ট কেউ নাই।
আজানের ধ্বনি কানে আসলো, নামাজ পড়তে আসলো। কেন আজানের ধ্বনি কোনো মানুষের ডাক না, স্বয়ং আল্লাহর আহ্বান। কার কার ডাক? কার ডাক? দুনিয়ার সামান্য পদস্থ মানুষ ডাকলো, আর আপনি যদি সাড়া না দিলেন, আর আপনি যদি অনীহা প্রকাশ করলেন বা এটাকে তুচ্ছ মনে করলেন, যদি তার পায়ের রক্ত মাথায় উঠতে পারে, সে তার পদের দিয়া পদ দ্বারা যা খুশি তা আপনার উপরে কইরা দিতে পারে।
না দিলেন, প্রকাশ করলেন, করলেন পারে, দিতে পারে,
যদি দুনিয়ায় রীতি আর নীতি থেকে থাকে, তাহলে আল্লাহ ডাকে। আল্লাহ কে ডাকে?
ডাকে
কে ডাকে? হয় চার অক্ষরওয়ালা আল্লাহ না, আলিফ লাম লাম হাওয়ালা শুধু চার অক্ষরওয়ালা আল্লাহ না, সাথে রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরও ডাকে, খালিকও ডাকে।
আল্লাহ না, আল্লাহ না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরও ডাকে, খালিকও ডাকে।
মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ, 99 পদের মালিক আল্লাহ। এই জন্যই মনে হয় শুকর এত খেপা খেপছে, এই জন্যই মনে হয় কিতাব লেখনেওয়ালারা এত শব্দকে এক জায়গায় একত্রিত করে দিছেন। কোরবান যাও আল্লাহর উপরে,
আল্লাহর উপরে,
কোরবান যাও আল্লাহর উপরে,
আল্লাহর উপরে,
উৎসর্গ যাওয়া উচিত আল্লাহর নামের উপরে।
নামের উপরে
আল্লাহ যদি নিজের নামের উপরে আমাদেরকে কবুল করতেন, আমরা উৎসর্গ হতে পারতাম।
করতেন হতে পারতাম।
হায় রহমান আর রহিমের দিকে তাকাইলে সাড়া দেয় না, তারপর অক্সিজেন বন্ধ করে না।
দিকে তাকাইলে দেয় না, বন্ধ করে।